ব্যাগটা দিয়ে দাও। হুম, ঠিক আছে। আমি আপনাকে মানে কি কথায় বোঝাতে পারছি না আমার কি অবস্থা এখন। আমি আপনাদের দেখে আমার চোখে জল আসছে। আমরা একটা খবর মানে পেয়েছি, পেয়ে আমরা এখানে এসেছি যে আপনারা খুব মানে অসহায়, আর আপনাদের মানে যে অবস্থা প্রচুর প্রচুর খারাপ এখন।
হ্যাঁ,
আপনাদের সোর্স অফ ইনকাম কিছু এরকম নেই।
না আমার কিছুই নেই, আমি কাজ করে।
তো আমরা খবর পেয়ে এসেছি, তো আপনাদের জন্যই এসেছি এই গ্রামে।
হুম।
তো আপনার নামটা কি আপনার?
সুমিত্রা রায়।
আচ্ছা, এমনি আপনি কি করেন?
আমি বাসে কাজ করি, পাঁচ বাড়ি
ওই বাড়ি
বাড়ি বাড়ি
বাড়ি বাড়ি কাজ করি।
বাড়ি কাজ করেন।
হ্যাঁ, আমার স্বামী পোড়া রোগী তো।
বাসন মাজা এসব।
ও, স্বামী আপনার পুড়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা এইখানে হয়, ওর মাথা ঘোরা রোগ আছে জানো, দিয়ে আর পড়ে গেছিল।
কি করে পুড়েছেন এটা? আচ্ছা
তখন আমার কারেন্ট ছিল না,
আর
আচ্ছা,
কারেন্ট তখন কারেন্ট থাকে না, ওই লম্পট আলোতে
এই আগুনের তাপে দিয়ে পুড়ে গেছে।
ওই বাড়িতে কারেন্ট নেই?
না, আমি এই নিয়েছি।
এটা কি আমাদের সরকারি কারেন্ট?
হ্যাঁ হ্যাঁ, সরকারি।
আচ্ছা, এই এসেছে।
হ্যাঁ, না,
এর আগে কারেন্ট ছিল না, তখন উনি লম্পতে পুড়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন না,
তো আপনি
দেখুন
দাঁড়াও,
ঠিক আছে,
এসব দৃশ্য সব
কাজ করতে পারে না, সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে।
আঙুল ফাঙুল কিচ্ছু নেই। শুধু
ওই
আপনি আগে কি করতেন?
হ্যাঁ, চাষে কাজ করি তো,
আগে কি করতেন? এখন আর করতে পারছেন না।
না না পারে না।
ওই এখন পারেনি, ওই যদিও পারি আলে কালে যাই, একদিন কি দুদিন করি, তারপরে এইটা হেঁটে যায় বলা আর পারি না।
আপনি পাঁচ ঘরে কাজ করেন, কত টাকা পান?
হ্যাঁ, ওই তো কে 500 টাকা, কে 600 টাকা,
আর ও বাসি কাজ,
এইভাবেই চালাতে হয় সংসার।
এইভাবেই চালাই, কি করব।
আজকে কি রান্না করেছেন?
আজ এখন রান্নাই হয়নি, বিয়ে বাড়ি যাব।
আজকে বিয়ে
ও বিয়ে বাড়ি যাবে
আমার মেয়ে ননদের বিয়ে, সে নেমন্তন্ন করেছে।
বাড়ি কোথা? আচ্ছা,
আমি বলছি আমি কিছু দিতে পারবো না, 500 টাকা লোকের সঙ্গে চেয়ে নিয়ে এসেছি, নিয়ে দিয়ে আমি মানটা তো রাখতে হবে।
হ্যাঁ,
তো আপনারা এই কাঠে রান্না করেন তো?
হ্যাঁ, ওই পাতা কুটি, কি করবো, আমার যেটা যেটা করি সেটা বলে দিচ্ছি।
এই তো পাতার ডাল কোটি টাকা।
তা আপনার বাড়িটা এইটাই?
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো এটা মাটির বাড়ি করা আছে,
এই ভাঙা বাড়ি?
এটা করতে পারিনি তো, এটাই ঘরে ছিলাম আগে, এইটি লোকের ঘরে কাজ করে
আচ্ছা,
ওইটা প্রথম কারের বাড়ি ছিল।
চালানো আমি করেছি।
তো আপনারা এমনি কি রান্না করেন আপনারা?
আর এইটা
আমরা ওই আলু ভাতে বেগুন পোড়া যেদিন যেমন পারি আমি করে খাই।
যেদিন যেমন শাক সবজি।
আমি আর হ্যাঁ হ্যাঁ, হুম, না না, ওই
সমর্থন মতো নিজের যা এই করেন। এখনো সরকারি কিছু পান আপনারা? ওই
সরকারি বলতে আমি
রেশনটা পাই।
রেশনটা পান?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই করেছি।
আর লক্ষ্মী ভাণ্ডারের টাকা
লক্ষ্মী ভাণ্ডার টাকা ওই ক মাস,
এখন টাকা ঢোকেনি?
হ্যাঁ, ঢুকেছে নাকি এই বলে জানুয়ারি মাসে না কি মাসে ঢুকবে,
2 মাস না
আচ্ছা, এতদিন থেকে আপনার ছিল না?
আমি এখন তুলতে গিয়েছিলাম, পাইনি। না, আমি এই হাল ফিল করেছি।
না,
তো আমরা এসেছি এখানে খবর দেখে, তো আপনাদের আমি কি করতে পারি বলুন?
আমি আর কি করবো, আমার একটু ঘরটা সাহায্য করুন, একটু ঘরটা মাথা গুঁজা করে দিলে পরে আমি খেটেই খাবো, শুধু ঘরটা।
এবারে আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন।
দেখুন, আমাদের তো আমাদের সামর্থ্য মতন করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি চেষ্টা করবো আপনার এই ঘরটার ব্যবস্থা করে দিতে।
হ্যাঁ
কিন্তু এখন আমরা যে এসেছি আপনাকে কিছু আমরা, ঠিক আছে, তো আপনি চাইছি যে কিছু যদি বাজার টাজার করে দিই
হ্যাঁ, সে দিলেও হবে।
তাহলে কিছু তো চলবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা আসছি তাহলে একটু পরে, ঠিক আছে?
হুম।
আপনারা কখন যাবেন বিয়ে বাড়ি?
আমি যাবো এখন কটা বাজবে?
হ্যাঁ, 11টা 11:30।
ভেতরে একটু যাবো?
হ্যাঁ, দুটো বাড়ি দেখুন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। লাইট নেই, আমি ওই দুয়ারই একটা টাঙিয়েছি, অত ইয়ে দিতে কোথাও পাবো মিটার কিনে, আমার কিছুই নেই দাদা। হ্যাঁ,
এই দুয়ারে
আমার কিছুই নেই। আমি
বিল করবেন? একটা বিল করবেন?
কেক আপেল আছে? কেক আপেলটা আছে?
ঠিক আছে দাদা, নমস্কার। ঠিক আছে। দেখুন, আমাদের সমর্থন মতো আপনাকে একটু একটু আমরা হেল্প করতে পেরেছি আমাদের সমর্থন মতো। তো আপনাকে যে আমরা এই সহযোগিতা করছি, আপনি খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি। স্বামী নিয়েই তো খেটে খাই, কি করবো বলো?
বলছি আমরা এটা প্রথম নয়, আপনার সঙ্গে এই যে যোগাযোগ হয়ে গেল, আপনি আমাদের কাছে প্রায় সহযোগিতা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা আসবো, আপনার খোঁজ খবর নেবো, আর আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তা আমাদের সমর্থন মতো, বুঝলেন তো? এই টাকাটা রাখুন, ঠিক আছে? আপনাদের এই ঘরটার ব্যাপারটা আমরা একটা কিছু ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে তোমরা দিল।
তো আপনাদের কোনো অ্যাকাউন্ট নম্বর আছে?
বলছে চলে যাচ্ছে। হ্যাঁ, চলে
হ্যাঁ হ্যাঁ
ব্যাঙ্ক অ্যাকাউন্ট?
যাচ্ছে, বলবে
ঠিক আছে, আমাদের এই যে আমরা ভিডিও করছি কিন্তু, তো এই ভিডিওতে আমাদের আপনাদের অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে।
চলে যাচ্ছে, কথা দাদা
হুম।
কি বলছে?
আমাদের মতো অনেকজনে আপনাদেরকে দেখবে, দেখে যারা সহযোগিতা করে আপনার ডাইরেক্ট অ্যাকাউন্ট নম্বরে আপনার সহযোগিতা করবে।
আপনার নম্বর এখন দেবো?
হ্যাঁ, আমি নিয়ে নেবো আপনার কাছে।
আচ্ছা
অবশ্যই সহযোগিতা আমি বলবো সবাইকে যেন আপনাদের মতন মানুষ যারা যারা এরকম আছে অবস্থায়, এই অবস্থায় তাদেরকে যেন সহযোগিতা করে।
হ্যাঁ,
আমরা খবর পেয়েই আপনার কাছে এসেছি, আপনারা যে দুঃখের মধ্যে অসহায় এই অবস্থায় আছেন সেই জন্যে
আমি বিশাল কষ্টে আছি দাদা, অনেক কষ্টে আছি।
আমরা দেখে বুঝতে পারছি দিদি।
লোকের ঘরে কাজ করতে হয়, কত কি বলে আমাকে জানো, আমাকে অনেক কিছু বলে।
না না
শুধু এই স্বামীটার জন্য আমি ভিক্ষে করে এই কাজ করে খাই।
আমরা যে সহযোগিতা করলাম, আপনি মানে কেমন লাগছে আপনার যে আপনার
আমি খুব খুশি হয়েছি আপনারা এসে করছেন দিচ্ছেন, না জানতো কি করে
আপনাদের কষ্ট থেকে আমি সত্যি আমার চোখে জল আসছে।
কত কি বলে লোকে, খারাপ খারাপ কথা বলে।
মানে
এই স্বামীকে নিয়ে খেটে খায়,
আমি এতগুলো কাজ করেছি, কিন্তু আপনাদের মতন এই পরিস্থিতিতে আমি কোনো কাউকে এখনো পর্যন্ত সহযোগিতা করিনি। ফার্স্ট টাইম আমি কাউকে এত কষ্ট, আপনাদের এই যে আপনি যে কাঁদছেন, আপনার কান্না দেখে আমিও আমার চোখে জল চলে এসেছে। তো আমি যাই মানে কি কথাই বোঝাতে পারছি না আমার কি অবস্থা এখন। আমি আপনাদের দেখে আমার চোখে জল আসছে যে এত কষ্টের মধ্যে আপনারা আছেন।
তাও মুখছে আমি এরকম করে খেটে খাই।
দেখুন কাঁদবেন না, আমরা যখন এসেছি আমাদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন দিদি। প্রত্যেক মাসে চেষ্টা করবো আসতে আপনার কাছে, অনেক দূর তো, পায়খানাও নেই আপনাদের।
পায়খানা ঘর নেই, পায়খানা ঘর আমি করতে পারিনি না, ওই যে ওইখানটা চেম্বার।
এখন আপনার কলে জল আসার ব্যবস্থা আমি করে দেবো। এটি করে দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো যে দাদা, যে আপনি এইরকম মানুষের কাছে আমাদেরকে নিয়ে এসেছেন। আমরা নালে এরকম মানুষের কাছে আসতে পারতাম না দাদা। আপনাকে চেষ্টা করবো দাদা, আপনার সঙ্গে তো আমার কন্ট্যাক্ট থাকবে, আমি এই মানুষগুলোর জন্য সহযোগিতা সবসময় করে যাব।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করি পাশে থাকার আমারও সামর্থ্য মতন। এবার এমন পরিস্থিতি ছিল মানে উনি যখন পড়ে যায় আগুনে না, খুবই পরিস্থিতি খারাপ ছিলেন। একটি এখানে বড় পুজো পুজো চলাকালীন মানে ওনার পরিস্থিতিটা এমনই, আশপাশে সব মানুষ এনজয়ের মধ্যে রয়েছে, পুজো চলছেন, বড় পুজো এনজয়ের মধ্যে। ওনার পরিস্থিতিটা আমার দেখে খুব খারাপ লাগলো। আমার লোকালের যেসব বন্ধুবান্ধব আছে তাদেরকে বললাম যে সহযোগিতা করা, হ্যাঁ আমার কথাটা তাদের কাছে।
আপনার সঙ্গে যুক্ত হয়ে গেলাম, যখনই কলের জলের ব্যবস্থাটা আমি 15 দিনের মধ্যে করব। আচ্ছা আচ্ছা, এইভাবেই
নিজেরা করতেও পারে না, আর কেউ করেও দিবে ওদিকে সেরকম ইয়েও।
এইখানেই ঘিরে পায়খানা করেন এনারা। এখনও মানুষ কত পিছিয়ে আছে।